এ বি সি ত্রিভুজের অভ্যন্তরে ডি একটি বিন্দু, প্রমাণ করতে হবে যে A B plus A C greater than B D plus D C. তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে কি এই এ বি সি ত্রিভুজের ভিতরে এই ডি একটি যে কোনো একটি বিন্দু, প্রমাণ করতে হবে যে A B plus A C এই ত্রিভুজের দুটি বাহু গ্রেটার দেন হবে এই B D plus D C D C. তাহলে আমরা যে কোনো একটি ত্রিভুজ অঙ্কন করি, মনে করি এই এ বি সি একটি ত্রিভুজ, এর অভ্যন্তরে যে কোনো একটি অভ্যন্তরে একটি যে কোনো একটি বিন্দু আমরা যদি ডি নিই, এই এখানে একটা যদি বিন্দু ডি ডি নিই, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই A B plus A C greater than B D plus D C. D এবং এই ডিসি যোগ করি, এই বিডি এবং ডিসি আমরা যদি যোগ করি, এই ডিসি এবং ডিসি বাহুকে বর্ধিত করি, এই ডিসি বাহুকে যদি বর্ধিত করি, তাহলে এই ডিসি বাহু এ বি বাহুকে ই বিন্দুতে ছেদ করে। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই এ বি এই A B A B plus A C বাহু এ সি বাহু গ্রেটার দেন এই বিডি, আমরা যদি বিডি লিখি, এই বিডি বিডি যোগ এই ডিসি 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 আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে যারা আমরা প্রমাণ লিখি, প্রমাণ আমরা প্রথমে যদি এ সি ই ত্রিভুজ ধরে হিসাব করি, তাহলে ত্রিভুজ আমরা যদি ধরে হিসাব করি, ত্রিভুজ এ সি ই ত্রিভুজ এর এই যে কোনো দুটি বাহু সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তাহলে এসি এসি যোগ এ ই এই বাহু যোগ এই বাহু সমান গ্রেটার দেন হবে এই সি ই বাহু থেকে, তাহলে A E greater than C E C E এই বাহু থেকে বড়। এই A C plus A E greater than, আমরা যদি এই অংশটুকু আলাদা আলাদা দেখি, এই সিই এবং এই অংশটুকু আলাদা আলাদা লিখি, তাহলে কি আসবে, এই ডিসি যোগ বা সিডি সিডি যোগ এই ডিই ডিই লিখতে পারি। আবার যদি আমরা এই বিডিই এই ত্রিভুজটার ক্ষেত্রে হিসাব করি, আবার যদি আবার হিসাব করি, আবার এই ত্রিভুজ বিডিই ত্রিভুজ এর এর এই ডিই এই ডিই আমরা ডিই দেখি, এই এতটুকু হচ্ছে কি ডিই যোগ বিই, এই BE BE greater than হবে এই বিডি থেকে, এই বিডি থেকে বড় হবে ডি, এটা হয়। এখন যদি আমরা এই দুটো যোগ করি, এই অংশটুকুর সাথে যদি আমরা এই অংশটুকু যোগ করি তাহলে আসে, এবং গ্রেটার দেন আমরা এই অংশটুকু গ্রেটার যোগ এই অংশটুকু লিখতে পারি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এ সি যোগ এ সি যোগ এ ই যোগ আমরা লিখতে পারি এই ডিই ডিই যোগ বিই গ্রেটার দেন এই সিডি সিডি যোগ ডিই যোগ এই বিডি আমরা লিখতে পারি বিডি। এরপর যদি আমরা লিখি এ সি যোগ এই এ ই, আমরা যদি লক্ষ্য করি যে এখানে এই এ ই, এই এ ই সমান এই অংশটুকু, এই অংশটুকু এবং বিই সমান এই অংশটুকু, তাহলে এই পুরোটা সমান আমরা লিখতে পারি এ বি। তাহলে এই এ ই যোগ বিই সমান আমরা লিখতে পারি এ বি যোগ আমরা এই ডিই লিখতে পারি ডিই গ্রেটার দেন আমরা এই C D plus D E plus B D. এখন আমরা যদি লক্ষ্য করি এখানে এই গ্রেটার গ্রেটার দেন চিহ্নের এই পাশে আছে ডিই, আবার এখানেও ডিই, আমরা উভয় পক্ষ থেকে যদি বাদ দিয়ে দিই তাহলে আসে আমরা লিখতে পারি এই A C plus A B greater than আমরা এই সিডি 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 যোগ বিডি, এটা লেখা যায়। তাহলে এটা সমান প্রমাণিত হলো এই এ বি বাহু যোগ এই এ বি বাহু যোগ এসি বাহু greater than C D plus B D, এটা প্রমাণিত হলো, এই অংশটুকু প্রমাণিত হলো।